আবার ভাইরা, তিনি কোন সাহাবী ছিলেন না, কিন্তু তার নাম আল্লাহ পাক কোরআন আল কারীমে একটা সূরা কোট করে দিয়েছেন, যার নাম হলো লোকমান। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার কয়েকটা উপদেশ আল্লাহ পাক এতটা পছন্দ করেছিলেন যে উপদেশগুলো আপনি আপনার সন্তানরে দিতে পারেন, আপনার ছেলের কাছে আসবে। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানটাকে ডেকে বলেছিলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। উপদেশ দিচ্ছেন বাবাকে, ছেলেটাকে, যে আমার ছেলে কখনোই আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে, সবাই বলেন যাবে। সংক্ষেপে বলছি, 2 নাম্বার যে কথাটা তিনি বললেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। সবাই বলে আল্লাহু আকবার। এরপরে ডেকে বললেন, পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করবা, খারাপ আচরণ করা যাবে না, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করতে হবে। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই উপদেশগুলো আর উপদেশ তিনি বলেছেন, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উপদেশগুলো এতটা পছন্দ করেছেন, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নামেই আল্লাহ পাক কোরআন আল কারীমে একটা সূরা দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই উপদেশটা, পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করতে হবে। আজকে কয়জন মানুষ পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করে আপনারা বলেন? বাবা মার সঙ্গে সুন্দর আচরণ নাই, বাবা মার সঙ্গে খারাপ আচরণ করে। অথচ লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন বেটে, পা ছিল ফাটা, কিতাবের ভিতর আছে নাক ছিল চ্যাপ্টা, দেখলে পছন্দ হবে না, কিন্তু কি উপদেশ সন্তানকে দিলেন, কি হিকমত আল্লাহ পাক তাকে দান করেছিলেন। রব্বে কারীম তাকে কবুল আর মঞ্জুর করে তার নামটা কোরআন আল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, 2 নম্বর পয়েন্টটা পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করতে হবে। আল্লাহর নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের জন্য ওই দুটি মানুষ হলো আল্লাহর জান্নাত, ওই দুটি মানুষ হলো জাহান্নাম। যদি মা বাবার যদি খেদমত করো, মা বাবা যদি সন্তুষ্ট হয়ে যায়, তোমার জন্য আল্লাহর জান্নাত বাজেট হয়ে যাবে। আর মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, তোমার জন্য আল্লাহর জাহান্নাম বাজেট হয়ে যাবে। আমার ভাইয়ের, আপনি এখন বেছে নেন কেমন আচরণ মা বাবার সঙ্গে করতে হবে। আল্লাহ পাক বলছেন, ওয়াকাদা রাব্বুকা লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। প্রথমে আল্লাহর ইবাদত করবা, দুই নাম্বার পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? কিন্তু আজকে অনেক শিক্ষিত সন্তান যাদেরকে আমি দেখেছি, যাদেরকে আমি চিনি, কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, বাবা বাংলাদেশ ব্যাংকের তিনি অফিসার একটা সময় ছিলেন। ওই লোকটা যখন মারা যায়, ছোট ছেলেটা বাবার সম্পত্তি না নিতে পারার কারণে একটা দিন বাবার লাশটা ফেলে রাখছেন, মাটি দিতে দেয় নাই। আমি তো একটা কথা বলি, কি শিক্ষা আপনার ছেলেটারে দেন, যেই শিক্ষা অর্জন করলে বাবারে বৃদ্ধাশ্রমে রেখে আসে, যেই শিক্ষা অর্জন করলে একটা সন্তান মানুষের রাস্তার মানুষকে সম্মান করে না, মুরব্বীদের সম্মান করে না। আমার সেন্স থেকে আমি বলি, ওই শিক্ষা শিক্ষা হতে পারে না। একমাত্র কোরআনের শিক্ষা আসল শিক্ষা, যেই শিক্ষা অর্জন করলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও যিনি সফল কাম বানায়া দিবেন তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা বাবার মতো এত শ্রেষ্ঠ নিয়ামত নাই। মা বাবাই হলো শ্রেষ্ঠ নিয়ামত, যেই নিয়ামত আল্লাহ পাক দান করেছেন। মা বাবার মতো শ্রেষ্ঠ নিয়ামত দুনিয়াতে কোথাও আপনি পাবেন না। এই পয়েন্টটা বলে আমি শেষ করে দিব। যুবক এখানে যারা আছেন, জীবনে সফলতা অর্জন করতে চান, তারা মা আর বাবার খেদমত করেন, মা বাবাকে ভালোবাসেন, জীবনটা সাফল্যমণ্ডিত হয়ে যাবে। আরে আমি আমার মায়ের কথা যদি বলি, যদিও এর আগেও আমি মনে হয় বলেছিলাম, আমার মা, আমি যখন মায়ের পেটে ছিলাম, আমার মা বলে, বাবা রাতের বেলায় চোখে ঘুম আসতেছিল না, চোখে ঘুম আসতেছিল না। ওই সময় কোরআন বুকে নিলাম, কোরআন বুকে নেওয়ার সঙ্গে সঙ্গে একটা অজানায় শান্তিতে আমার বুকটা ভরে গেল। আমি ডেকে বললাম, আল্লাহ, এই গভীর রাত্রিতে আমি মা আমার পেটের সন্তানের জন্য প্রাণ থেকে দোয়া করি, একটা সন্তান তুমি দিবা, যেই সন্তান কোরআন বুকে নিলে যেমন শান্তি, কোরআন বুকে নিলে যেমন হৃদয়টা প্রশান্তিতে ভরে যায়, একটা ছেলে দিবা, তোমার রাস্তায় কোরআনের জন্য উৎসর্গ করে দিব, আমার ছেলেটার কোরআনের আলোচনায় যাতে মানুষ মুগ্ধ হয়ে যাতে আল্লাহকে ভালোবাসতে পারে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, এটা আমার কোনো চেষ্টা বা অন্য কোনো কিছু নয়, বরঞ্চ আমার মায়ের দোয়ার কারণে আল্লাহ আমার এত সম্মান দিয়েছেন। জোরে কান সুবহানাল্লাহ। এই বাংলাদেশে একটা আলেম আপনি দেখান যে বড় মাপের আলেম হয়েছে মায়ের দোয়া ছাড়া, হয়েছে কেউ? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মায়ের দোয়া ছাড়া জীবনে কেউ সফলতা অর্জন করতে পারে নাই, আবার মা আর বাবার দোয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আমার ভাইরা, আমি যখন প্রোগ্রামে আসি, যতক্ষণ পর্যন্ত বাসায় না ফিরে যাই, আল্লাহর কসম মা আমার ঘুমায় না। একটা নক করার সঙ্গে সঙ্গে মা দরজাটা খুলে দেয়। আমার ভাইয়ের একটু মনোযোগ দিয়ে আলোচনাটা শুনবেন, কথা বলবেন না, ফিনিশিং দিয়ে দিব। আমি আমার মাকে একদিন প্রশ্ন করলাম, মা আমি যখন বাহিরে যাই আপনি কেন ঘুমান না, কেন আপনি জেগে থাকেন? একটা নক করলে আপনি দরজাটা খুলে দেন। মা ডেকে বলে, কলিজার টুকরা সন্তান, তুমি আমার পেটের ভিতরে ছিলা, তুমি আমার কলিজার ধন, যতক্ষণ বাসায় না ফিরো বাবারে আমার দুটি চোখের পাতায় এক হয় না। আমার ভাইয়ের, আমার বন্ধু, এখানে যারা আছেন, যাদের মা হারায় গেছে তারাই বুঝতে পারবেন, গভীর রাত্রে যদি আপনি বাসায় যদি ফিরে যাইতেন, আপনার মা ডেকে বলতো, সন্তান এতক্ষণ কোথায় ছিলা বাবারে, এত রাত কেন বাহিরে থাকো? এখন মা আছে, মায়ের সেই খাটটা পড়ে আছে, মায়ের চশমা পড়ে আছে, মায়ের পানের বাটা পড়ে আছে, শুধু মা আল্লাহর দুনিয়ায় নাই, আপনার ঘরের ভিতরে নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মা যে পরিমাণে ভালোবাসা সন্তানকে দেয়, সেই পরিমাণ সন্তানকে ভালোবাসা দুনিয়ার কেউ দিতে পারবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনার মা দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে গেল, সেই দিন আপনি নিষ্ঠুরের মতো আপনার মাকে আপনি কবরের ভিতরে নামায়া দিয়ে আসলেন। ওই কবরের ভিতরে যখন নামায়া দিয়ে আসলেন, কবরের ভিতরে রাখার সঙ্গে সঙ্গে মা যেন সন্তানের পা দুটি জড়ায়া ধরে বলতেছিল, বাবা রে, এই অন্ধকার কবরে আমি একা থাকতে পারবো না রে বাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মা ওই অন্ধকার কবরে রেখে আসছে, একটা বারের জন্য আমরা কেউ খোঁজ নেই নাই, আমরা কেউ মাকে খোঁজ দিতে যাই নাই। তবে আল্লাহর নবী বলেন, যদি কোন সন্তান মা আর বাবার জন্য যদি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো ওগো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো ওগো মায়া মোহহীন, যদি না পেতাম তোমার, যদি না পেতাম তোমার মায়ারি হাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সবাই বলে আল্লাহু আকবার, আর একটু জোরে বলি আল্লাহু আকবার। একটু জিকির করি, লা ইলাহা। আমি তো শেষ করতে চাই, শেষ করে দিচ্ছি।
লা ইলাহা লা ইলাহা, কালেকশনের জন্য বলছি, কালেকশনের জন্য। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু।